আমরা এখানে এই যে আইপিএস লাগালাম, এই যে আমাদের হাজার পঞ্চাশ মডেল এম, টোটাল কত ওয়াট লোড চলছে?
ইনকাম
দুইশো উনত্রিশ, তিনশো আশি ওয়াট, তিনশো আশি ওয়াট আছে টোটাল দোকানে যা আছে সব দিয়ে। লাইট চলছে কয়টা? দুটো, এদিক দুটো, বাইরে আছে, ভিতরে এদিক এদিক দিয়ে ফ্যান ছোটোখাটো যেগুলো আছে সবই চলছে।
বাইরে বাইরে আছে দুইটো,
ফ্রিজ চলছে।
ফ্রিজ বাদে, ফ্রিজ বাদে এদিক সিসি ক্যামেরা তো লাইন দেওয়া আছে, খালি ফ্রিজ বাদে এ দোকানে। এই যে বড় এক মুদিখানার দোকান,
ছয় সাত ছয়টা।
ক্যামেরা আছে, ক্যামেরা, রাউটার, অনু সিসি ক্যামেরা সব টোটাল সব লোড চলছে। এই যে বড় মুদিখানা ঘরে আমরা একটা আইপিএস স্থাপন করলাম। আমাদের এই যে হাজার পঞ্চাশ এম মডেল, এখানে দেখতে পাচ্ছেন। এই এখানে ব্যাটারি থেকে চলছে, ব্যাটারি এখানে দেওয়া আছে আপনার দুইটা, এই যে দেখতে পাচ্ছেন দুইটা ব্যাটারি।
এই জিরে দেয় একশো গ্রাম সুপার সুপার
এটা একটা ব্যাটারি দুইশো পঞ্চাশ এম্পিয়ার করে আপনার ডিজে ডিসির, জাস্ট সেকেন্ড হ্যান্ড ব্যাটারি কিনছে, সেটা দিয়ে আমরা এখানে স্থাপন করে দিলাম। আমাদের তিনশো আশি ওয়াট মতো লোড আছে। আমরা যদি এসিটা ইন করে দিই, এই যে আমাদের এসি প্লাগ আমরা ইন করে দিলাম। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যেমন অবস্থা, মানে সেরকম সেট আপের কোনো পরিবেশ পরিস্থিতি নেই, তারপরে আমরা এর ভিতরে সেট আপ দিয়ে দিলাম। এর মধ্যে এখানে আমাদের চার্জিং আছে, বারো এম্পিয়ার চার্জ হচ্ছে। তো যারা আপনার আছে ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠার জন্য আইপিএস নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমরা এখানে এই যে মুদিখানা দোকানে আইপিএসটা দিয়ে দিয়েছি, নিয়েছেন এই যে আমাদের এই সাগর ভাই, এই যে আমাদের সাগর ভাই, তার দোকানে আমরা এটি স্থাপন করেছি।
এক দুটো সয়াবিন তেল দাও।
এর মুদিখানা দোকান তার, এই যে অনেক বড় এক মুদিখানা দোকান দেখতে পাচ্ছেন। তো যাদের লাগবে আমাদের আইপিএস নিতে পারেন। আর আপনার আমাদের প্রতিষ্ঠানের আশেপাশে হলে আমরা সেট আপ করে দিই, আর যারা আপনি তবাত তারা ইলেকট্রিশিয়ানদের সেট আপ করে নেবেন।